যখন তুমি জীবনে এলে, আমি স্বপ্নে উড়ি ডানা মেলে। সব দুঃখ, সব অপেক্ষা, সব ক্লান্তি হঠাৎই আজ মিলিয়ে গেল, যেন আমার জীবনের আকাশে এক নতুন ভোর হলো। তুমি আমার জীবনের শান্তির আগুন, তুমি আমার হাসির উড়ান, তুমি আমার ছোট্ট আলো যা অন্ধকারের ভেতরেও পথ দেখালো। তুমি শুধু আমার কাছে নাও, আমার প্রতিটি নিঃশ্বাসের অংশ। তুমি আছো আমার স্বপ্নে, আমার স্বপ্নের ভেলায়, তুমি আছো আমার আশার আলোয়। তোমায় পেতে যত প্রতিকূলতা, যত কষ্ট, যত অশ্রু, সব কিছুর আজ অবসান হলো। আজ আমি বুঝি সুখ মানে শুধু হাসি নয়, সুখ মানে সেই মুহূর্ত যখন তুমি পাশে থাকো, যখন তোমার স্পর্শে পৃথিবীটা হালকা লাগে, সব ভয়, সব অচেনা পথ অদৃশ্য হয়। তুমি আমার সেই অমূল্য অনুভূতি যার জন্য আমার জীবন আজ পূর্ণভূতি।